আজকে সকালে আপনাদের ভাইয়ার সাথে একটু prank করতে গিয়েছিলাম, তারপরে যেটা ঘটেছে আমার শিক্ষা হয়ে গিয়েছে, আর কোনোদিনও তার সাথে prank করব না। অনেকেই দেখি হাজব্যান্ড ওয়াইফ মিলে কত কি prank করে, তারা কত মজা করে, সেটা ভেবেই আমি তার সাথে prank করতে গিয়েছিলাম। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকালে ঘুম থেকে উঠে দেখি আমার নাকের চারপাশে অনেক চুলকাচ্ছে। তো দেখলাম এই সাইডটায় একটা পিম্পল উঠেছে, কোনো ব্যাপার না, যদিও এসব নিয়ে আমি একটু টেনশন করি না।
ঘুম
থেকে উঠে আগে আমি বেলকুনিতে যাই, আমার গাছগুলোকে দেখি সেগুলোর কি অবস্থা। তো এই গাছটাকে আমি ইউটিউব দেখে পণ্ডিতি করতে গিয়েছিলাম, তারপর একটা ডাল ভেঙে গিয়েছে, আমি জানি না এটা বাঁচবে না মারা যাবে। প্রত্যেক দিনই আমার গাছগুলোকে সকালবেলায় আমি পানি দেই। খুব একটা বেশি গাছ আমার এখানে নাই, তারপরও যে কটা আছে এই কটাকে দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়। ইনশাল্লাহ একদিন পুরো বেলকুনি ভরিয়ে ফেলবো গাছে। হাঁটতে গিয়ে মেঝেতে কলা পড়েছিল আর আমার পায়ের তলায় সেটা অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। নিশ্চয়ই আমার মেয়ের কাজ হয়েছে, এটা একটা খেয়েছে আর দুইটা এখানেই ফেলে রেখেছে। তো যাই হোক, এগুলো অনেক বেশি পেকে গিয়েছে, আর খাওয়া যাবে না, ফেলে দিলাম। অনেকক্ষণ থেকে দেখছি বাপ বেটির আওয়াজ পাচ্ছি না, তো ঘরে ঢুকে দেখি একজন কার্টুন দেখছে আর আরেকজন নিশ্চিন্তে নাক ডেকে ঘুমাচ্ছে।
হঠাৎ
হঠাৎ করে মাথায় ভূত চাপলো, এখন তার সাথে আমি prank করব। আর যেই ভাবা সেই কাজ, আমি নিয়ে চলে এসেছি একটা ক্লিপ।
এক
এখন তো তার নাকের উপরে জায়গা মতো ক্লিপটা আমি বসিয়ে দিয়েছি, আর তারপরে সে চোখ বড় বড় করে সঙ্গে সঙ্গে তাকায়, রাগে সে ক্লিপটা খুলে ছুঁড়ে ফেলে দেয়। তারপরে তো বাকিটা ইতিহাস, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো আমার ভুল হয়ে গিয়েছে, আমি আর কখনো তার সাথে prank ভিডিও করব না। আসলে আমার এমনটা করা উচিত হয় না। সে অনেক ঘুমাচ্ছিল, সে অনেক ভয় পেয়ে গিয়েছিল, অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো।
ছিল
যাই হোক, এখন সে কাজে বাইরে যাবে, কিন্তু তার মেয়ে তাকে আষ্টে পিষ্টে জাপটে ধরেছে, যেতেই দিবে না।
প্রত্যেক
প্রত্যেক দিন যাওয়ার আগে তার বাবার সাথে এরকম করে, তার বাবাকে সে চোখের আড়াল হতেই দিবে না। তো তার বাবাকে বিদায় দেওয়ার পরে আমি আমার কাজে লেগে পড়লাম। অনেকগুলো কাপড় ছিল আজকে, প্রতিদিনই হয়, সেগুলো ধুয়ে দিলাম।
ছাদে
কাপড় মেলতে গিয়ে তার বান্ধবীদের সাথে দেখা হয়ে যায়, তারপরে তাদেরকে নিয়ে বাসায় চলে আসে। তারা মাঝে মাঝে এইভাবে খেলে, বলা যায় এগুলো হচ্ছে তার নিত্যদিনের খেলার সঙ্গী।
তারা
খেলা করছিল। আর এইদিকে আমি দুপুরের রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এটা হচ্ছে আমার দুপুরের খাবার, বেশি কিছু বানাইনি, ডিমের ভুনা বানিয়েছি, তারপরে আলু ভর্তা আর কাঁঠাল ভাজি।
দুপুরে
খাওয়া দাওয়ার পরে দেড়টার সময় আবারও তোমাদের ভাইয়া বাইরে চলে যায় তার কাজে।
দুই
তিন দিন থেকে দিনটা বেশ ভালোই যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা। তো এইদিকে আমার মেয়েটাও অসুস্থ হব হব অবস্থা, তার শরীর গরম হয়ে আছে। তো আজকে তাকে গোসল করাবো না, মাথার চুলগুলো তেল দিয়ে ভালো করে মাসাজ করে দিব।
তার
ছোট বাচ্চার চুল রাখলে একটু বেশি কেয়ার করতে হয়, তো আমাকেও তাই করতে হয়।
ও
যতবার খেলাধুলা করে ততবার ওর চুলগুলো এলোমেলো হয়ে যায়। তো আমি দিনের মধ্যে চারবার পাঁচবার করে হলেও তার চুলটা আঁচড়ে দিই।
যেদিন
যেদিন থেকে গরম পড়েছে সেই দিন থেকে আমার মেয়েটাকে আমি সুস্থ রাখতে পারছি না। আজকে সর্দি, তো আজকে কাশি, তো কালকে জ্বর, এগুলো লাগাই আছে একটার পরে একটা। এত যত্ন করে রাখছি, তারপরও সুস্থ রাখতে পারছি না।
ভাবলাম
ভাবলাম তাকে সরাসরি পানি দিয়ে হাত মুখ না ধুয়ে একটা গামছা ভিজিয়ে তাকে পুরোটাই মুছিয়ে দিব। মাঝে মাঝে মনে হচ্ছে এই গরমে তার চুলগুলো কেটে ফেলে দিব, কিন্তু সে আবার চুল কাটতে চায় না।
মারব।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি, কালকে দেখা হয়ে যাবে নতুন একটা ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।